হাত বন্ধ হয়ে গেছে, হাত এটাও বন্ধ হয়ে গেছে। এবার ডাইন হাত ঠিক আছে, দোনো হাত বন্ধ।
না, এই হাত তো পুরোই শেষ। এই হাতে হালকা হালকা গেছে কি এই হাতে।
হুজুর এই হাত ঠিক করে দেন। কি হয়েছে? কি করে ও যখন হাত দেয়? জাদু করে, অনেক শক্তি। হজরত শক্তিটা নিয়ে নেন, শক্তিটা নিয়ে নেন। তুই আল্লাহ আকবর কহ, বিসমিল্লাহ আল্লাহ আকবর কহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোনো এ দি ধর, এ দি ধর, এ দি ধর, হারস না, এই হাতের শক্তি এখন আসবে ইনশাল্লাহ।
এই হাতে হারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাই হাতটা দেখি, হাত উপরের দিকে ওঠা। হ্যাঁ, যা আছে আমার হাতে চলে আসুক আল্লাহর হুকুমে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। দুর্বল হয়ে যাবে ওটা, দে এবার ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
হ্যাঁ, আল্লাহু আকবার কইলেও দুর্বল হইব। তুই ধর, তুই এতক্ষণ লাগাস কেন? এভাবে ধরবি, এভাবে টান দিয়ে বের করে ফেলবি।
এইভাবে কি?
হ্যাঁ, শুধু নিয়ত করবি যে আমি ওর ধরতাছি, শেষ শেষ।
আল্লাহু আকবার।
মানে বুকে হাত গেলে আর হাত ছুটাইতে পারস না নাকি? হাত আটকে যায়। আল্লাহু আকবার, বুকে হাত আটকে যায়, চুম্বকের মতো হাত আটকে গেছে।
চুম্বকের মতো আটকে গেছে।
হ্যাঁ, মুঠে এখনো খুলতে পারস না।
মানে মুখটা খুলতে পারি না।
আল্লাহর হুকুমে এই মুঠের মধ্যে সে বের হয়ে আসবে। মুঠ খুলিস না তুই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।